আওয়ামী লীগ মাঠে নামতেছে, নানাভাবে চেষ্টা করতেছে, ছোট হোক বড় হোক তাও নামতেছে, সমাজে মিশে যাওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, আবার দেখেন প্রফেসর ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতেছে। সে আবার বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা মুকিব মিয়া, পোস্টিং লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসিমউদ্দিন আব্দুল গনি কলেজে ইংরেজি বিভাগে, আর লিফলেট বিলাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে, আবার ভোরে মিছিল বের করছে।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
স্লোগান আবার দিচ্ছে ওই মুকিম, ওই ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিল। এইগুলা যেটি দেখবেন সেটি দাবরানি দিবেন, কোথাও এদের দাঁড়াবার দিবেন না। এটাই হইতেছে এখনকার স্ট্র্যাটেজি। চৌঠা আগস্ট এই হারামজাদা শিক্ষা ভবনের সামনে মিছিলের নেতৃত্ব দিছে, খুনি হাসিনার পক্ষে প্রকাশ্যে স্লোগান দিছে, তারপরে ছয় মাস ঘুরে বেড়াচ্ছে, পোস্টিং নিয়ে বসে আছে পাটগ্রামে যায়।
চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। দালাল বদর রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ, ঘাপটি মারা দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ঘাপটি মারা দালালেরা। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা। শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন? খুনি খালেদা জবাব দে, খুনি খালেদা জবাব দে। শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন? শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন? খুনি খালেদা জবাব দে।
গত ছয় মাস তার ফেসবুকে টানা অপপ্রচার চালায় গেছে সরকারি চাকরি কইরা, কেউ কিছু বলেনি, দিব্যি ঘুরে বেড়াইতেছে, বাসা বোধহয় সেগুন বাগিচা বা পল্টনে। ফেসবুকে যা লিখেছে সেটা ওর নেত্রী হাসিনা দুই হাজার আঠারো সালে সরকারি কর্মচারী একটা শৃঙ্খলা এবং আপিলের যে বিধিমালা তিনের খ, এই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করছে, তাও সে আছে। শিক্ষামন্ত্রী হচ্ছে বিএনপির পছন্দের মন্ত্রী, ডায়াপার পরা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিরিশে সেপ্টেম্বর আমি পোস্ট দিছিলাম এই ভিডিওর, ওই মাউশির সামনে স্লোগান মাস্টার কে কে নামও পাওয়া গেছে। এক নম্বর তরিকুল ইসলাম পঁয়ত্রিশতম বিসিএস, সাদিয়া সুলতানা পঁয়ত্রিশতম বিসিএস, দিদারুল ইসলাম চৌত্রিশতম বিসিএস, আর মুকিব মিয়া এই যে স্লোগান দেওয়া তেত্রিশতম বিসিএস, বিজয় কুমার ঘোষ চব্বিশতম বিসিএস, স্বরূপ কাহালি চব্বিশতম বিসিএস, ওই স্লোগান দিচ্ছে, স্বরূপ কাহালি স্লোগান দিচ্ছে, জাফর আলী ষোলো বিসিএস, ওই এই প্রোগ্রামের মূল আয়োজক মনিরুল ইসলাম চব্বিশ বিসিএস, ডক্টর এনামুল হক চব্বিশ বিসিএস। এরা কে কোথায় আমরা জানতে চাই। এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন কে কোথায় আছে জানেন কিনা, তারপরে ওদের ধরেছি।
আর ডায়পার পরা শিক্ষা উপদেষ্টা, এইগুলো যদি চাকরির থাকে তাইলে কলে তোমার খবর আছে, কয়ে দিচ্ছি, ডায়পার টেনে খুলে ফেলবো। এর মধ্যে এই যে মাসুম রেজা ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দিছে, দিতেই পারে, কিন্তু শেষে কি কইছে দেখেন, কইছে আমরা যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, বৈষম্য দূর করার কথা বলেছিলাম, তার সুযোগ নিয়ে এমন এক শক্তি চলে এসেছে যা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী, যে বাংলাদেশের স্বাধীনতা মূল ভিত্তি যেগুলা সেগুলার বিরোধী। এগুলোকে যদি আমরা প্রশ্রয় দিতে থাকি, আমরা তাহলে সামনে বাংলাদেশকে হারিয়ে ফেলা ছাড়া আর কিছু দেখি না আমি। হ্যাঁ, ওই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন। গপ্প মারাও মাসুম রেজা, মাসুম রেজা আমাদের সমসাময়িক, আমার কয়েক বছরের সিনিয়র হবে, একই সাথে ছাত্র ইউনিয়ন করতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, আপনি করেছিলেন মাসুম ভাই বৈষম্য বিরোধী আন্দোলন, ষোলোই জুলাইয়ের পরে তো শীত নিদ্রায় গেছিলেন। হ্যাঁ, অক্টোবরে এসে ফেসবুক গুতাইতেছেন, লেখালেখি সব মুছে দিচ্ছেন নাকি? হ্যাঁ, খুঁটি করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন খাটেত। হ্যাঁ, পঁচিশ সুন্দর সুন্দর মাইয়া নিয়ে তো নাটক টাটক করেন, হ্যাঁ করতেও পারেন খাটের। হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন, মুক্তিযুদ্ধ করেছে আপনাদের আগের প্রজন্ম খাটে, আপনিও করেছেন হয়তো। মেজর ডালিমকে নিয়ে দুই বিচিলা কইয়া পোস্টার দিয়েছিলেন না, তো আমাক পোলা বানিয়ে সে কয় যে মেজর ডালিমের দুইটা বিচি পাঠিয়ে দিই, মাসুমের দুটা বিচি ছিঁড়ে নিয়ে। হ্যাঁ বুঝছাও, চাইছিল কলে পোলা পায় আমি ঠেকাইছি। হ্যাঁ, পাঙ্খা গেছে যে মাসুম ভাই। হ্যাঁ, নতুন বাংলাদেশের নতুন বয়ানের সংস্কৃতি চর্চা হবে। পুরো হাসিনার আমলে আওয়ামী ফ্যাসিবাদের বয়ান উৎপাদন করেছেন, ওই ন্যারেটিভ চলবি না। আপনাদের নতুন নাটক লিখতে হবে, নতুন সংস্কৃতি চর্চা করতে হবে। আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন না, ভুলেও না, কখনো না, কেউ যেন না বলে। এই আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন, বিসি টাইনা ছিঁড়ে ফেলবো একেবারে। আপনার সাথে ব্যক্তিগত পরিচয়ের সূত্র ধরে বলতে চাই, অ্যান্টি ফ্যাসিস্ট শক্তির সাথে আপনাদের অ্যালাইন্ড হইতে হবে। আমার বাবা নাটকের লোক ছিলেন, আমি চাই আপনাদের সাথে কথা বলতে, আপনাদের কনসার্ন শুনবো আর আমাদের এক্সপেকটেশন শুনবেন। আমরা এনশিওর করব নিরাপদ সংস্কৃতি চর্চার। আপনি আওয়ামী বয়ান উৎপাদন করবেন আবার এসে ওটা পারবেন না, করতে দেওয়া হবে না। আওয়ামী বয়ান আমরা ধ্বংস করিয়া দেব, দেবই দেব। আমরা পারি কিনা সেটা তো দেখিছেন। আর ভাইবেন না যে এডি বসে খালি আওয়াজ দিই, তাই না? এডি আওয়াজ দিব, ঘটনা ঘটবে বাংলাদেশে। দেখেন চিটাগাঙের স্যাম্পল দেখেছি।
একটু আগে আমি যখন ঘুমানোর আগে আমি বাসায় দেখছি পিনাকি ভাই পিনাকি ভাই লিখছে যে নেভি কনভেনশনে নজিবুল বশর মাইজভান্ডারী এবং এমপি সনি সানি সনি এই দুজন এখানে অবস্থান করতেছে, রাতে খাবারের দাওয়াত আসছে ওরা। এটা শোনার পরে আমরা এদিকে আসছি, আমি আর আমার ছোট ভাই আইমান, আমরা দুজন এখানে আসছি। আসার পর দেখতেছি আমাদেরকে নৌবাহিনী অসহযোগিতা করছে।
প্রয়োজনে শক্তি প্রয়োগ করতে হলে করব, শক্তি প্রয়োগ করতে হবে, কারণ প্রতি বিপ্লবী কর্মকাণ্ড এখনো চলমান, তাই আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। অনেক অমীমাংসিত ইস্যু আছে, সেগুলো সেটেল না হওয়া পর্যন্ত ক্ষমতার সাথে পাল্টা ক্ষমতার লড়াই হবে। ওপেন প্রস্তাব হয় নেগোশিয়েট করেন অথবা হেড অন কলিশন করেন, চয়েস আপনাদের। বটম লাইন, আওয়ামী লীগ, আওয়ামী বয়ান আমরা রাখবো না, কেউ আমাদের এই মিশন ঠেকাতে পারবেন না। কথা বলেন আমাদের সাথে, নিশ্চিত করব আপনারা নিরাপদে সংস্কৃতি চর্চা করবেন। আর যদি ঘাড় তাড়ামি করেন, আর্মি দিয়েও কিছু করতে পারবেন না, কেউ ঠেকাইতে পারবেন না আপনাদের। এবার আসেন এই আওয়ামী লীগ নিয়ে আমরা কি করব সেটা নিয়ে একটু আলাপ করি। আওয়ামী লীগ নিয়ে বহুত মানুষ বহুত পেরেশানিতে আছে। ওরে কি নিষিদ্ধ করা ঠিক হবি? আমরা কেমনে তাহলে তাকে নিষিদ্ধ করব? এত বড় একটা রাজনৈতিক দল। আসেন এটা নিয়ে আলাপ করি। আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা দরকার, এটা নিয়ে নালা আর আলাপ আছে। আওয়ামী লীগের ব্যাপারে আমাদের অনেকের নালিশ, আপনারা শুনেছেন যে জুলাই বিপ্লবীরা লীগকে ব্যান করতে চায় এবং বিএনপির কারণে করতে পারতেছে না। এই প্রেসিডেন্ট সরকারের পজিশন কি এ ব্যাপারে? তারা কখনো বলটা পলিটিক্যাল পার্টিগুলোর দিকে দেয়, কখনো ইলেকশন কমিশনের দিকে দেয়, ইলেকশন কমিশন আবার সরকারের দিকে দেয়। এই বল চালাচালি চলিচ্ছে আর কি। ওইদিকে দু একজন অ্যাডভাইজার আবার কইছে যে আওয়ামী লীগ বিশাল ঐতিহ্যবাহী দল, এইটার তো অনেক কর্মী আছে। বিএনপিও আবার কয় এটার তো অনেক কর্মী, এদের কেমনে আমরা নিষিদ্ধ করব, আদর্শকে কেমনে নিষিদ্ধ করা যায়? আবার কেউ এসে কয় আওয়ামী লীগ এটা গোপন সংগঠন হয়ে যাবে। আবার আওয়ামী লীগের লেসপেন্সার, ওই যে দিল্লি স্টার আর মতি আলো, এদের সাথে সরকারের এক অংশের আবার লটকালটকি হয়। আওয়ামী লীগের প্রভু ভারতের সাথে আবার সরকার বিএনপির উথলা ওটা প্রেম আছে, দেখিচ্ছেন না রিপাবলিক ডেতে যে একেবারে ঢসটা ঢলাঢলি দেখে বাঁচি না। আওয়ামী লীগ জামাতের নিষিদ্ধ করবো, জামাতের নিষিদ্ধ করবো কইতো না, এটা নিয়ে আলাপ দিত। জামাতের ব্যাপারে তার কমপ্লেনটা কি সেটা কইছে, কয় নাই। আজকেও এইভাবে হাসিনা যেভাবে জামাত নিয়ে আলাপ করতো সেইভাবে আওয়ামী লীগ নিয়ে আমরা আলাপ করতেছি, কোনো ডকুমেন্টেশন নাই। পলিটিক্যাল পার্টি হিসেবে ইনভেস্টিগেশন, আমল নামা বানানো এবং সেই মোতাবেক বিচার করার দিকে হাসিনা যেমন জামাতের নিয়ে করে নাই, এখন হাসিনার ব্যাপারেও কেউ করছে না, না সরকার, না বিপ্লবীরা, না রাজনৈতিক দলেরা। অনেকে কয় হাওয়ার উপরে আওয়ামী লীগকে ব্যান করা হবে। এটা সত্য যে হাওয়ার উপরে একটা দলের ব্যান করা যায় না। হাওয়ার উপরে ব্যান করা আর ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা আর আদালতে না পাঠায় হাজতে আটকায় রাখা একই জিনিস। লিগ্যাল প্রসেসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিন্তু সে লিগ্যাল প্রসেসে নিষিদ্ধ করার পথে কেউ হাঁটিচ্ছে না। তো তাই বলে কি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না? অবশ্যই করব। তবে আমাদের দরকার একটা clear cut documentation. Awami League একটা ফ্যাসিস্ট দল, তারা ফ্যাসিজম কায়েম কইরা দেশের জনতাকে বন্দী করছে, লুটপাট করছে। এইটা স্ট্যাবলিশ করার মতো ডকুমেন্টেশন সরকার বা বিপ্লবীরা এমনকি রাজনৈতিক দলরা দিতে পারছে এখনো? এখনো পারে নাই। এই ব্যাপারে মন দিতে হবে আমাদের। বিচার বা ব্যান তো পরের মামলা, আপনাদের হাতে তো রাষ্ট্র, এই কাজ তো আপনাদের করতে হবে। আমাদের তো পেট চালানোর জন্য কামলা দিতে হয়। আমার তো বাবার জমিদার ছিল না যে কাজ না করে থাকতে পারবো। ফুল টাইম কাজ করলে দেশে থাকলে করে দিতে পারতাম, দেশে তো আর নিবেন না। আমরা নিশানা দিতে পারি, কোন গ্রুপ কাজ করলে সাহায্য করতে পারি। এই ডকুমেন্টেশন করলে দেখবেন এবং এই আলাপের শেষে দেখবেন ফ্যাসিবাদও, এমনকি হিটলারের ফ্যাসিবাদ, মুসোলিনির ফ্যাসিবাদও হাসিনার শাসনের চাইতে ভালো ছিল। হ, সেই আলাপটাই করি, আসেন।
এই ডকুমেন্টেশনে মোট আটটা পয়েন্ট থাকতে পারে, এটা প্রমাণ করা যাবে, ডকুমেন্ট রেডি করা যাবে, খুব বেশি কষ্ট করতে হবে না। আরো কিছু চাইলে যুক্ত করা যেতে পারে। এটা মোটা দাগের ডকুমেন্টেশন কি কি? এক নম্বরে হচ্ছে জয় বাংলা একটা বর্ণবাদী রেসিস্ট একটা স্লোগান, এটা বাঙালি সুপ্রিমিস্ট স্লোগান, এটা সাম্রাজ্যবাদী স্লোগান, এটা বাংলাদেশের সকল জাতি আর ভাষার উপরে হামলার স্লোগান, এটা বাংলাদেশ রাষ্ট্রের সীমানার মধ্যে থাকা যতগুলো ভাষা আছে, যতগুলো জাতি আছে, সবার উপরে বাঙালির দখলদারিত্ব নিশ্চিত করার স্লোগান। সে দখল করে নিতে চায়, সে জয় করতে চায়। এমনকি জাতিসংঘের ইন্টারন্যাশনাল চুক্তিও এটা ভায়োলেশন, এইটাকে ভায়োলেট করে ভারতীয় বাংলার সাথে মিলতে চায়, সোনার বাংলার জিকির করে বাংলাদেশকে একটা বর্ণবাদী রাষ্ট্র হিসেবে দেখাইতে থাকে। এইভাবে কট্টর জাতীয়তাবাদী জিকিরের ভিতর দিয়া আওয়ামী লীগ ফ্যাসিজমের এক নাম্বার শর্ত পূরণ করে। দুই নাম্বার, আওয়ামী লীগ একটা গণতন্ত্র বিরোধী শক্তি। দুই হাজার আট সালে ইলেকশনের ভিতর দিয়ে ক্ষমতা দখলের পর গণতান্ত্রিক রাজনীতি, জনগণের মিছিল, সমাবেশ, এগুলোর অধিকার অস্বীকার করে আওয়ামী লীগ। ইলেকশনের সিস্টেমকে ধ্বংস করে দেয়, নিজের ক্ষমতাকে নিজেই সে রিনিউ করে, সেলফ রিনিউয়ালের মতো। মানুষের ভোটের দরকার নাই, নিজেই সে একটা সিস্টেম বানায় ফেলে যেটা ভোটের মতো দেখা যায় কিন্তু আসলে ভোট না। জনগণের কনসেন্টের কোনো তোয়াক্কা না কইরা আমলা পুলিশ দিয়া ক্ষমতা দখল করে রাখে। এমনকি এটা আওয়ামী লীগের জন্য নতুন ঘটনা না, উনিশশো তিয়াত্তর সালের ইলেকশনেও ভোট ডাকাতি করছে, অপোজিশনের ক্যান্ডিডেটকে কিডন্যাপ করছে, এই ইতিহাস আওয়ামী লীগের আছে। এবং তারপরে উনিশশো পঁচাত্তর সালে সমস্ত পলিটিক্যাল দলকে ব্যান কইরা বাকশাল বানায় মুজিব নিজেকে বাদশাহ, আজীবনের রাজা প্রেসিডেন্ট ঘোষণা করছিল। হাসিনা যে শেখ মুজিবের এই বাকশাল থেকে বাইরে হয়ে আসছে তা না, নামটা দেয়নি বাকশাল, কিন্তু এটা করছে ডাবল বাকশাল। বাকশালের পক্ষে মিডিয়ায় কলাম লেখা হয়েছে, বই ছাপা হয়েছে, হাসিনার বুদ্ধিজীবীরা এই বই ছাপাইছে, কলাম লিখছে। নিজেদের শাসক বাছাইয়ের যে নাগরিকদের এখতিয়ার সেটা ডাকাতি কইরা আওয়ামী লীগ ডেমোক্রেটিক কমিটমেন্টকে অস্বীকার করছে এবং জাতিসংঘের যে মানবাধিকার কনভেনশন, যেটার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোট দেওয়ার অধিকার, সেইটা কাইড়া নিছে। ওইটা ভাঙ্গা ফ্যাসিজমের আর একটা শর্ত পূরণ করছে। তিন নাম্বার, মানুষের বিবেকের স্বাধীনতা এবং